হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। আজ কোথায় গেলাম, কি খেলাম আর কাকে মিস করতেছি সেটাই দেখাবো। তারপরে এই যে দেখেন, মেয়ের বান্ধবীর বাসায় চলে গেলাম। ভাবি খুব অসুস্থ, তো আমার পাশের ভাবি আরেক ভাবি মিলে আমরা দেখতে গেলাম ওকে। তো দেখতে যাওয়ার পর যেটা হলো, ও এই অসুস্থ শরীর নিয়ে এখানে দেখেন রোল দিয়ে দিল গরম গরম। তারপরে এখানে আলুর চপ, পেঁয়াজু, আমরা কিন্তু একদম ফোন ছাড়াই চলে গেলাম বাসায়। এখানে সালাদ কেটে দিল, তারপরে কেক দিল এখানে। আবার এখানে কিন্তু দেখা যাচ্ছে মজাদার পাস্তা রান্না করেছে চিকেন দিয়ে। তারপরে গ্রাম থেকে মিষ্টি আনালো, আগেই ছিল মিষ্টিটা বাসায়। তারপরে ওর গাছের পেয়ারা কেটে দিল। আর এই পেয়ারাটা যে এত মজাদার ছিল, এত সুন্দর ঘ্রাণ ছিল, আর সেটা বলে বোঝানো যাবে না আর কি। আর এখানে কিন্তু ওই যে ইটালি যেই বান্ধবী থাকে, তাই সুলতানা তোমাকে কিন্তু আমরা চারজন খুব মিস করতেছি আর তোমার কথা বলতেছি যে তুমি থাকলে আরও মজা হতো। তো অতি শীঘ্রই কিন্তু তুমি বাংলাদেশে চলে আসবা আশা করি। আর এখানে কিন্তু শরবত দেওয়া হয়েছিল, তো শরবতের ভিডিওটা আমি পরে করেছি। তো ওদেরটা ওরা আরও নর্মাল হলে খাবে, আর আমার শরবতটা আমি খেয়ে ফেলেছি। তারপর এই যে ফোন পেলাম বাসায় মেহমান চলে আসছে, তো আমি এক্ষুনি বাসায় চলে আসবো। আর ও কিন্তু আবার তাড়াতাড়ি করে কফি বানিয়ে দিল, এখানে বিস্কিট দিল তিনজনের জন্য। তো আমরা বলতেছি খাবো না, বিস্কিটগুলো এখন হাতে করে বাসায় নিয়ে যাব। বলতেছে নিয়ে যাও ব্যাগে করে। তারপরে বাসায় এসে যেটা হলো, দেখি যে ছেলে আবার কান্নাকাটি শুরু করে দিছে, ওর আবার পায়ে ব্যথা হচ্ছে। ছেলেকে নিয়ে কী করবো বুঝতেছি না, ওকে তো এর মধ্যে অনেক ডক্টর দেখানো হয়ে গেছে, কোনো সমস্যা ধরা পড়তেছে না। আর গত সপ্তাহে তো ওকে হসপিটালেও রাখলাম এই সমস্যার কারণে। তো এখন বুঝতেছি না যে কি করব, সকাল হোক দেখা যাক, না হয় আবার ডক্টরের কাছে নিয়ে যাব যে আবার ঔষধ চেঞ্জ। আর ঔষধ কিন্তু ওকে দেয়নি, শুধু প্রতি সপ্তাহে একটা ক্যাপসুল দিয়েছে খাওয়ার জন্য, আর কোনো ঔষধ দেয়নি। ওকে আবার এক মাস পরে আবার পরীক্ষা নিরীক্ষা করবে। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ওর এই সমস্যাটা যেন সমাধান হয়ে যায়। সবাই শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।